শুক্রবার 26শে জানুয়ারি সারা রাজ্যের পাশাপাশি জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানেও যথাযোগ্য মর্যাদা প্রজাতন্ত্র দিবস পালন করা হবে। তার আগে জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের কুচকাওয়াজের প্রস্তুতি ও মহড়া চলছে জোর কদমে। আজ 22শে জানুয়ারি সোমবার প্রস্তুতি মহড়া শুরু হয়। কুচকাওয়াজের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। সোমবারের প্রস্তুতি কুচকাওয়াজের মহড়ায় মার্চ পাস্টে অংশগ্রহণ করে জলপাইগুড়ি পুলিশ বিভাগের দুটি platoon, Bengal Excise Civil Defence School হিসেবে অংশগ্রহণ করে সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়, সেন্ট্রাল উচ্চ বালিকা বিদ্যালয়, জেলা স্কুল ও সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্যারেডের ছাত্রছাত্রীরা। এছাড়াও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ওই দিন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে সুসজ্জিত ট্যাবলো ও মনোরঞ্জনের জন্য থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান বলে জানা যায়।
जनरल सलूट सलामी देगा। परेड जनरल सलूट सलामी सस्ता। এখানে একটা জিনিস আপনারা কিনে কিসে আসেন?
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.